Hello viewers, welcome to our channel Tech land B D. Tech land Bd এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার শেয়ার করব, যে সফটওয়্যারটার মাধ্যমে আপনি আসলে আমি সফটওয়্যারটা শুরু করার আগে কিছু কথা বলে রাখি। আমরা অনেক সময় রাত্রে ঘুমিয়ে জেগে থেকে গান শুনি বা ইন্টারনেট চালাই, কিন্তু আমরা দেখা যাচ্ছে অনেক সময় ইন্টারনেট চালাতে চালাতে ঘুমিয়ে যাই বা গান শুনতে শুনতে ঘুমিয়ে যাই। সেক্ষেত্রে আমার একটা টার্গেট থাকবে যে আমি এগারোটা পর্যন্ত গান শুনবো, তারপর অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আমার এগারোটা পর্যন্ত নেট চলবে, নেট চলার পর অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো এটা কীভাবে করবেন সেই বিষয়টা দেখাবো। আপনি যখনই ঘুমিয়ে যান না কেন আপনার একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেবেন, ওই টাইমে অটোমেটিক্যালি এগুলো বন্ধ হয়ে যাবে। তো জন্য একটি সফটওয়্যার আমি আপনাদের দিব। তো সফটওয়্যার ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনাদের ডাউনলোড করতে হবে। তা দেখুন, আমি সরাসরি এখন সফটওয়্যারটা ওপেন করব। সফটওয়্যারটা ওপেন করে যে কাজটা আছে সেটা দেখাবো। তো তার আগে আমি একটু কথা আবারও বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন এবং ভিডিওটি কেমন হলো, ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলো কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানান। তা দেখুন, আমি এখন সরাসরি সফটওয়্যারটা ওপেন করবো। সফটওয়্যারটা ওপেন করে যে কাজটা আছে একটু দেখাবো আপনাদের। সরাসরি সফটওয়্যারটা ওপেন বাটনে ক্লিক দিলাম। ওপেন বাটনে ক্লিক দেওয়ার পর জাস্ট এই দেখুন শূন্য মিনিট আছে, জাস্ট আপনি এটা থেকে মিনিট বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো জাস্ট আমি ধরুন আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এক মিনিট করে রাখলাম। এক মিনিট করে রাখার পরে আমি স্টার্ট বাটনে ক্লিক দেবো, স্টার্ট অ্যান্ড প্লেয়ারে ক্লিক দেবো। স্টার্ট অ্যান্ড প্লেয়ারে ক্লিক দেওয়ার পরে আমার এখান থেকে সরাসরি একটা গানের মিউজিকে চলে যাবে। গানের মিউজিকে আসার পরে আমি জাস্ট যে কোনো একটি গান প্লে করব। তো আপনার যেটা ভালো লাগে সেটা প্লে করুন। ধরুন আমি এই জিনিসটা প্লে করলাম। এই জিনিসটা প্লে করার পরে এখান থেকে আঠাশ পয়েন্ট তেত্রিশ আছে। দেখুন এই জায়গা থেকে যত সময় আবার এক মিনিট হবে না তত সময় চলবে। এক মিনিট চলার পরে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তা জাস্ট এক মিনিট চলতে থাক, তার আগে আমি কিছু কথা বলে রাখি আপনাদের। সেটা হলো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে করতে পারেন, ইনশাআল্লাহ সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি ইউটিউব নিয়ে কোনো বিষয় চিন্তা করে থাকেন সেটাও বলতে পারেন, ইউটিউব থেকে কীভাবে আর্ন করবেন সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে আমি হেল্প করতে পারবো। তা যাই হোক, আমি একটা কথা সবসময় বলতে চাই, আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের বিনিময়ে আমি ভিডিও দিব। কখনো দ্বিধাবোধ করবেন না আপনারা কমেন্ট করতে, আপনারা কখনো লজ্জা করবেন না জানার ক্ষেত্রে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, দেখার পরে যদি ভালো লাগলো তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর আপনারা জানেন তো আমি সবসময় অ্যান্ড্রয়েড ফোনের সমস্ত টিপসগুলো শেয়ার করে থাকি, কারণ আপনাদের সুবিধার্থে। আরেকটি বিষয় আমি বলতে ভুলে গেছি, সেটা হলো আপনারা যারা ইন্টারনেট ইউজ করেন তারা অটোমেটিক্যালি ইন্টারনেট বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন। আপনি যেখানে খুশি সেখানে ইন্টারনেটগুলো শেয়ার করতে পারবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারবেন। সেই ধরনের একটি ভিডিও আমি অলরেডি রেডি করছি। ও বন্ধুরা দেখুন, আমার জাস্ট এক মিনিট হয়ে গেল এবং এক মিনিট হয়ে যাওয়ার পর অটোমেটিক্যালি কেটে গেল। এভাবে সুন্দর করে আপনারা এই সেটিংগুলো করে নিয়ে আপনারা গান বা ইন্টারনেট যাই চালান সেটা সেটিং করে করে নিয়ে আপনারা কাজটা করতে পারবেন। তো আশা করি সফটওয়্যারটা ভালো লাগবে আপনাদের। আপনারা যে কয় মিনিট করে রাখবেন যে আমি একশো মিনিট পর আমার গানটা যেন অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, আমি ঘুমিয়ে যাবো, ঘুমানোর সময় বন্ধ হয়ে যাবে, কারণ আমাদের একটু অভ্যাস আছে গান শোনা, ঘুমানোর সময় গান শোনা। তো জাস্ট এইভাবে কাজটা করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন।